এটাকেই বলে সিস্টেম দেখেন বাংলাদেশে বর্তমানে অনেক বিশৃঙ্খল ঘটনা ঘটছে পরিবর্তন করতে পারবে না এটাকে যতটুকু সিকিউর করা যায় বা যতটুকু শক্ত করা যায় ওইভাবে এই সিস্টেমটাকে তৈরি করা উচিত বাংলাদেশ আওয়ামী লীগের সাথে জনগণের যে দূরত্ব তৈরি হয়েছে আপনারা দেখছেন আমাদের অনেক মহিলারা খন্তি টন্তি বা পিঠে প্যানে যে রুটি বেলে এরকম বেল তেল এরকম অনেক কিছু নিয়ে রাজপথে নাম ছিল এটার একটা বিদ্যুৎ এবং গ্যাসের দাম নিয়ে গত পনেরো বছর যে একটা সিন্ডিকেট ক্রিয়েট করা হয়েছিল কুইক তেলের নামে পাশাপাশি হাতে গোনা কয়েকজন বন্ত্রীপী তাদের পরিবার যেভাবে এই ব্যবসাটাকে কন্ট্রোল করেছিল আদেশ হয় দাম বাড়ে একশো টাকা দাম বাড়ে একটা প্রতিবাদ আন্দোলন হলে পাঁচ টাকা কমায় পঁচানব্বই টাকা মনে করলেন যে দামটা কিন্তু বাড়াই থাকে বাঙালি পাঁচ টাকা কমার খুশিতে কিছুটা আনন্দিত হয় বাট এই যে সিস্টেমটাকে তৈরি করেছিল সরকার সেটার বিরুদ্ধে নতুন সিস্টেম চালু হচ্ছে তবে আমরা চাই এই সিস্টেমটা আগামী দিনেও যেন কোন রাজনৈতিক সরকার সে আবার হাত দিতে না পারে আচ্ছা এখন ঘটনা কি দেখেন গ্যাস এবং বিদ্যুতের দাম এই দেশে মেজিক গতিতে লাফিয়ে লাফিয়ে মানে এটাকে বাড়ানো হয়েছে আর এজ এ রেজাল্ট দেশের বিদ্যুৎ খাত ধ্বংস নিজস্ব বিদ্যুৎ খাতকে ডেভেলপ না করে বিদেশ থেকে এই বিদ্যুৎ আমদানির ফলে হয়েছে কি রাষ্ট্রের অফ ডলার পাচার হয়ে গেছে লুটেরাদের হাত সামিন গ্রুপ গ্রুপ সহ আসছে কি গণশুনানি ছাড়া গ্যাস এবং বিদ্যুতের দাম বাড়ানো যাবে না এটা নতুন সিদ্ধান্ত আসছে গণশুনানি বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন আপনার বিইআরসি আবারও গ্যাস এবং বিদ্যুতের দাম নির্ধারণের ক্ষমতা মানে তাদের হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে গতকালকে এই বিষয়ে আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি গ্যাজেট প্রকাশ করা হয়েছে গ্যাজেটে বলা হয়েছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন আইন চৌত্রিশ এর ক বিলুপ্ত করে অধ্যাদেশ জারি করা হয়েছে এখন এই আইনটা কি হয়েছিল আমরা মাঝখানে দেখছিলাম দুই হাজার বাইশ খসড়ার চূড়ান্ত অনুমোদন দিয়েছিল আওয়ামী লীগ সরকারের মন্ত্রিসভা দুই হাজার বাইশ সালের আঠাইশে নভেম্বর তৎকালীন সরকারের মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয়েছিল জ্বালানির দাম নির্ধারণে বিই গণশুনানি করতে হয় এখন এই গণশুনানির সমস্যাটা কি এই গণশুনানির জন্য যে প্রসেসিং টাইমটা সেটা হচ্ছে তিন মাস বা নব্বই দিন তাই দ্রুত বিদ্যুৎ এবং গ্যাসের দাম বাড়ানোর জন্য তৎকালীন সরকার আর সেই যে আইনটা এই এই মুহূর্তে এসে আবারও সংশোধন করে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ নামে এটাকে অভিহিত করা হয়েছে এই আইনের চৌত্রিশের কয়ের ধারণ অনুযায়ী ট্যারিফ নির্ধারণ পুনর্ধারণ বা সমন্বয়ের ক্ষমতা সরকারের এই ধারা বিলুপ্ত হওয়ায় গণশুনানি ছাড়া সরকার আর বিদ্যুৎ এবং গ্যাসের দাম নির্ধারণ করতে পারবে না গত বৃহস্পতিবার উপদেষ্টা কমিটির বৈঠকে এই আইনটিকে সংশোধনের জন্য সিদ্ধান্ত করা হয়েছিল আইনটি সংশোধন হওয়ায় এখন বিদ্যুৎ এসো এবং গ্যাসের দাম আগে যেভাবে বিইআরসি নির্ধারণ করত এখন সেভাবেই বিইআরসির গণশুনানির মাধ্যমেই দাম বাড়াতে হবে মাঝখানে আওয়ামী সরকার এটাকে অনেকটা পরিবর্তন করে ফেলেছিল যে বললাম না আওয়ামী লীগ সরকারের পতনের জন্য গণ মানুষের যে অবস্থান আমরা দেখেছি বিশেষ করে আমাদের নারীদের ভাই বিদ্যুৎ এবং গ্যাস আওয়ামী লীগ করুক বিএনপি করুক এই দেশে যারাই বসবাস করছে এটার বাটি কিন্তু মানে বিল একটা লাইট ফ্যান চালাইয়া উল্টাপাল্টা বিল আসছে এগুলোর কোনো জবাবদিহিতা নাই আমাদের দেশে বিদ্যুৎ সেক্টরকে ধ্বংস করা বিদেশ থেকে বিদ্যুৎ আমদানি করা হয়েছে আদানি গ্রুপ থেকে করা হয়েছে আরে ভাই ত্রিপুরা যদি আমাদের কাছে বিদ্যুৎ তারা বিক্রি করে তাহলে আমরা বৈশ্বাস কি মুড়ির মোয়া খাইছি এত বছর তা আমার মনে হয় যে এগুলোর পাশাপাশি আমাদের নিজস্ব যে গ্যাস প্রকল্পগুলো আছে আর একটু ডেভেলপ করা বিদ্যুৎ সেক্টরকে স্বয়ং করা পাশাপাশি তেল শোধনাগার একটাই আছে বাংলাদেশে এটা থেকে রাশিয়ার তেল আনলে নাকি আমরা শোধন করতে পারি না তা আমার মনে হয় যে ইটস টাইম যে আমরা সরাসরি রাশা থেকে তেল আনবো আইনে আমাদের রিফাইনারিতে আমরা পরিশোধন করব আমাদের তেলটা আমরা আমাদের দেশের বাজারে বিক্রি করব তেলের দাম অনেক কমে যাবে এখন আমরা ভারতের মাধ্যমে চাইটা খাই ওই সৌদি আরব থেকে আনতে হয় অমুক জায়গা থেকে আনতে হয় আইনা এই তেলটা বাহির থেকে প্রসেসিং করতে অথবা প্রসেসিং তেলটা করার ফলে এক টাকার জিনিস যেটা প্রসেসিং করতে খরচ হয় বাহির দেশ থেকে আনার কারণে পাঁচ টাকা হয় আর এগুলার ব্যবসা করে কারা পলিটিশিয়ানরা তো ধন্যবাদ ডক্টর ইউনুসের যে সংস্কার শুরু হয়েছে সাধুবাদ জানাই এভাবেই চলুক বাংলাদেশ